আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের ঘরে যে ইনডোর প্লান্টগুলো ছিল ওইগুলোই আজকে একটু ঠিকঠাক করতে নিচ্ছি, অর্থাৎ প্লান্টের শুকনো পাতা, শুকনো ডাল এগুলো সব ফেলে দেব। এর সাথে নতুন আবার কিছু প্লান্ট অ্যাড করব। এই যে বাহির থেকে কেটে নিচ্ছি, এগুলাকে আবার ঘরের মধ্যে দিয়ে দেব। তবে এর আগে ফার্স্টেই এই প্লান্টগুলোকে ভালো করে ওয়াশ করে নেব, দেন এগুলো ঘরের মধ্যে দিয়ে দেব। আমার এই ইনডোর প্লান্টের মধ্যে এই পার্পল হার্ট আর মানি প্লান্ট, এই দুইটা প্লান্টই আমি ঘরের মধ্যে রাখি। আর অন্য আরও অনেক ইনডোর প্লান্ট আছে, ওইগুলো আর রাখি না, জাস্ট এই দুটাই রাখি। বাট এবার শুধুমাত্র পার্পল হার্টটাই রাখবো। এই যে ফার্স্টে আমি এগুলোকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি, কারণ পাতাগুলো একেবারেই ময়লা দিয়ে ভরে গেছে। একটু ওয়াশ করে নিলে হয় কি দেখতে ভালো লাগে। রিয়েল প্লান্ট দিয়ে যদি ঘর সাজাই তাহলে এটার অনেক ফ্যাসিলিটি। ফার্স্ট অফ অল এটা দেখতে ভালো লাগে, কারণ আর্টিফিশিয়াল যে প্লান্টগুলো আছে না, ওইগুলোর চাইতে রিয়েল প্লান্টগুলো দেখতে বেশি ভালো লাগে। আবার আর্টিফিশিয়াল প্লান্টগুলো যেরকম কিনে আনি সেম ওই রকমই থাকবে, বরঞ্চ আস্তে আস্তে ওইগুলোর পাতাগুলো ভেঙে যাবে, পড়ে যাবে, মানে কমতে থাকবে। বাট রিয়েল প্লান্টগুলো দিলে হয় কি এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, মানে বাড়তে থাকে, কমে না। তবে হ্যাঁ, যদি গাছগুলোকে ঠিকভাবে যত্ন করা যায় তাহলে এগুলো বাড়বে, আর যদি যত্ন ঠিকভাবে না করা হয় তাহলে এগুলো বাড়বে না, বরঞ্চ এগুলো মরে যাবে। এই যে ঘরের মধ্যে দুইটা কাচের বোতলের মধ্যে দুইটা প্লান্ট দিছিলাম, ওইগুলো আজকে ক্লিন করব। ফার্স্টে কি করলাম, বোতলের পানিগুলো ফেলে দিলাম, বোতলটাকে ভালো করে ওয়াশ করে দেন এটার মধ্যে আবার নতুন পানি দিয়ে দিব। আর এই বোতলের মধ্যে যে প্লান্টগুলো ছিল ওইগুলোর মরা পাতা যেগুলো ছিল, অর্থাৎ শুকনো পাতা যেগুলো ছিল ওইগুলো ফেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। ঘরের এই প্লান্টগুলো থেকে এই যে গ্রিন কালার এগুলো নতুন গজাইছে, আর পুরাতন হইলে এটার কালারটা আবার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, মানে একটু গাঢ় হয়ে যায়। সবগুলো প্লান্ট, বোতল এগুলো ওয়াশ করার ডান। এবার বোতলে নতুন পানি দিয়ে প্লান্টগুলো দিয়ে দিব। দেখাই যাচ্ছে প্লান্টে কত বড় বড় শেকড় হয়েছে। প্লান্টের যে অংশটুকু পানির মধ্যে ডুবে আসছে ওইগুলোর পাতাগুলো ফেলে দিচ্ছি, জাস্ট কাণ্ডগুলো রাখছি, কারণ পাতা রেখে তো পানির মধ্যে লাভ নেই, ওইগুলো পচে যাবে। তাই নিচের পাতাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। কাচের বোতলে এই লতানো প্লান্টগুলো রাখলে না আমার অনেক ভালো লাগে, যার কারণে আমি বোতলের মধ্যেই রাখি। এই প্লান্টগুলো বোতলে রাখার আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে আমি যেহেতু শিকার মধ্যে ঝুলায় রাখবো এগুলো, তাই আর কি এই প্লান্টগুলো বোতলের মধ্যে দিই, কারণ আমার কাছে মনে হয় শিকার মধ্যে বোতলটা দেখতে বেশি ভালো লাগে। এই যে আমার দুইটা বোতলের মধ্যে প্লান্ট রাখা ডান, আর এই মানি প্লান্টটা আগের বার ছিল, ওইটা এবার আর দেবো না। এখন দেখাচ্ছি আমি কিভাবে এই প্লান্টগুলো ঘরের মধ্যে রাখি। ঘরের দুই কর্নারে দুইটা শিকা দিয়ে দিচ্ছি, অবশ্য দুই কর্নার না, তিন কর্নারেই তিনটা শিকা আছে। একটার মধ্যে আর্টিফিশিয়াল লতানো প্লান্ট আর অন্য দুই কর্নার হচ্ছে এই যে রিয়েল প্লান্ট। এগুলো কয়েকদিন যাওয়ার পর যখন বৃদ্ধি পায় তখন এটা দেখতে অনেক ভালো লাগে। কয়েকদিন পর পর এই বোতলের পানিগুলো চেঞ্জ করে দিতে হয়, আর নয়তো বা এমনিতে প্রতিদিন এই প্লান্টগুলোকে পানি দিয়ে স্প্রে করলেই হয়। যাই হোক, ঘরে ইনডোর প্লান্ট দেওয়ার ডান। এবার চলে আসলাম আবার কিছু সজনে পাতা পাড়ার জন্য। আমাদের এই সজনে গাছটা ছোট হইলেও কিছুদিন পর পর আমরা এটা থেকে পাতা পেড়ে খেতে পারি, যদিও কম হয়, বাট আমাদের জন্য এটা এনাফ। সজনে গাছে যেটুকু পাতা আছে সবই পেরে ফেলছি, কারণ সজনের এই পাতাগুলো রেখে দিলে কোনো লাভ হবে না, এগুলো পেকে ঝরে পড়ে যাবে। আর এই পাতা পাড়ার পর আবার কি করলাম, আমাদের আগের বছরে পুঁই শাকের ডাঁটাগুলো ছিল না, ওইগুলোর মধ্যে যেই ডাঁটাগুলো আবার শুকিয়ে গেছে ওইগুলো কেটে ফেলে দিচ্ছি, আর যেগুলো এখনো শুকায়নি ওইগুলো রাখছি, কারণ ওইগুলো থেকে আবার নতুন কুড়ি গজাবে। এই যে এই ডাঁটাগুলো একেবারেই শুকিয়ে গেছে, তাই এগুলো ফেলে দিচ্ছি। এর সাথে অ্যালোভেরা গাছের থেকে একটা অ্যালোভেরা পেরে নিচ্ছি। এই অ্যালোভেরা দিয়ে ফেস ক্লিন করলে না, ক্লিন করার পর ফেস অনেক সফট থাকে, যেটা ভালোই লাগে। এর সাথে বলের মধ্যে যে লেমন গ্রাসগুলো ছিল ওইগুলো থেকে কিছু আবার পেরে ফেলছি, অর্থাৎ কিছু একবার গোড়া থেকে উঠায় ফেলছি। এই তো কিছু টাইম গাছের চর্চা করলাম, কিছু পাতা পারলাম, গাছ উঠালাম, দেন চলে আসলাম কাসুন্দি বানাতে। আমাদের ঘরে কাসুন্দিটা ভালোই খাওয়া হয়, তাই যখনই এটা মেক করি একটু বাড়াই করি, কারণ এটা মেক করা যেহেতু একটু ঝামেলা বেশি, তাই ঘরে যদি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু বেশি থাকে তাহলে কাসুন্দিটা আমি একটু বাড়িয়ে বানাই। তার মধ্যে আবার আমার হাতের কাসুন্দিটা সবাই লাইক করে, তাই যখনই এটা মেক করি একটু বেশি করেই করি। আমার হাতে মেক করা কাসুন্দির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেও এখানে ঘুরে আসতে পারেন। অথেন্টিক পদ্ধতিতে ঘরোয়া সব উপকরণ দিয়েই এই কাসুন্দিটা আমি মেক করি। এই কাসুন্দিটা বানায় আবার আমাদের ঘরে কিছু বিলম্ব ছিল, আমাদের পাশের বাড়ির আঙ্কেল আমাদের আবার কতগুলো বিলম্ব দিছিল, ওইগুলো দিয়ে আবার শেষে মাখা একটু খাইছিলাম, ভালোই লাগছে, যদি অনেক টক লাগছিল বাট পরে আমি একটু চিনি মিক্সড করে দেন ওইটা খাইছি, ভালোই লাগছে। এই তো সারাদিন কি কি করে টাইম স্পেন্ড করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।